অত রাত জেগে এত কিছু কি করেন? রাত জাগা ভালো না।
তেমন কিছু না, গল্পের বই পড়ি বা শুধুই বসে থাকি। কিভাবে জানলেন?
বারে বারান্দা থেকে আপনাদের জানালা দেখা যায়।
মাধবীলতা তুলে ফেললেন যে?
ঘরে একদম আলো আসে না, এক বেদখল হয়ে যাচ্ছিল।
ছেটে দিলেই তো পারতেন। খাঁচায় আবদ্ধ লতা আর কতই বা আগ্রাসী।
রাস্তা পার হবার সময় এত অস্থিরতা ভালো না, সাবধানে পার হবেন।
কোথায় দেখলেন? আমি কিন্তু সাবধানেই পার হই।
নতুন পাঞ্জাবিটায় আপনাকে দারুণ মানায়।
কিভাবে জানলেন নতুন?
আপনার সব জামাই আমার চেনা।
আপনার কি আজ ক্লাস নেই?
না, পরীক্ষার ছুটি। আপনার অফিস?
যাব একটু পরেই, এখনই রওনা হব।
লাঞ্চ নিতে আজ যেন ভুলবেন না।
না, ভুলব না, মা সব গুছিয়ে দিবে।
মাকে এখনো এত জ্বালান কেন? তার তো বয়স হয়েছে।
কি আর করবো, সে যে আমাকে এখনো খোকা ভাবে।
সেদিন লাঞ্চ না নিয়েই চলে গিয়েছিলেন, না ভেবে উপায় আছে?
সেদিন একটু বেশি তাড়া ছিল।
ঘড়ি দেখলেন যে দেরি করিয়ে দিচ্ছি?
না, ঠিক তা নয়, আজকাল ভিড় বড্ড বেশি হয়।
আচ্ছা, ভালো থাকবেন, সাবধানে যাবেন।
ওড়নাটা গুছিয়ে রিকশায় বসবেন, সেদিন ভয় হচ্ছিল। আসি।
কবিতার নাম উৎকণ্ঠা, লিখেছেন-জাকির হোসেন পলাশ, আমার স্বামী।